নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই আওয়াজটা একটু বসে বসে গেছে। তো আজকে দেখো তোমাদেরকে নিয়ে যাব একটা কালী মন্দিরের পুজোতে। আমার মাসি এখানে পুজো করছে, সেই পুজোতেই যাব। তো চলো সেই পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পরিবারের সবাই এক জায়গায় হব, সবাই আসবে পুজোতে। তো মাসির মেয়ের চাকরি হয়েছে করে মানসিক করেছিল, সেই মানসিক পুজোই আজকে করবে। তো এখানে গিয়ে কি কি করি, কাদের কাদের সঙ্গে দেখা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আজকে আমাদের বাড়ি এসেছে আমার কাকু, কাকিমা, ভাই, বোন। তো কিট্টু দেখো রাস্তায় তাদের জন্যই ওই যে দাঁড়িয়ে ওয়েট করছে, কখন আসবে কখন আসবে।
তুমি এসেছো দিদি বাড়ি? দিদি বাড়ি আসছো? আসছো? আসো আসো, আমার কাছে আসো আসো। কেমন আছিস? এদিকে দেখ, ভালো আছিস? স্কুল ছুটি? কিট্টু কে এসছে? কিট্টু কে এসেছে? তো এই দেখো সাথে আসার সময় ওরা নাস্তাও কাকিমাদের আনতে গিয়েছিল, তখন নাস্তা নিয়ে আসছে, বাড়িতে আর বানায়নি, পরোটা নিয়ে আসছে, এই যে লাচ্ছা পরোটা। তো এই দেখো এখন এই পরোটা টরোটা খেয়ে আমরা সবাই যাব মাসির বাড়িতে কালী পুজোতে। আজকে মাসির বাড়ি, বাড়িতে না মন্দিরে পুজো আছে, ওইখানে পুজো করবে, মানসিক পুজো। তো এখানে যাব, চলো খাওয়া দাওয়া করে এবার রেডি হই, তারপরে তোমাদেরকে দেখ। আর এই দেখো এদিকে কিট্টু আর কিট্টুর মামা দুজনে খেলা করছে। মিক্কু, কিট্টু কি বলে? মিক্কু কি বলছে? এই এই পড়ে যাবে মিক্কু, পড়ে যাবি,
পরোটা খাবো না, তাহলে বিরিয়ানি খাবে।
পড়ে যাবে। তুমি কি করছো? পড়ে যাবে তো, ধাম করে পড়ে যাবে।
তো এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি পুজোর জন্যে। তো চলো এখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাই।
ইস, কিট্টু তো ভূত হলেই গেলি লাস্ট দেখো।
এ মুখটা কালা হয়ে গেছে।
কিট্টু হাই, কিট্টু হাই কর, হাই কর।
মা কি করো?
এদিকে এদিকে, আরে সব খোঁচাখুচি করবি না একদম কিন্তু। খোলো গাড়ি, খোলো গাড়িটা খোলো, তো বৃষ্টি পড়ে, খোলো।
আর দেখো প্রচণ্ড বৃষ্টির মৌসুম, তো সারা জায়গা বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এই জলগুলো দেখতে পাচ্ছ, এই জলগুলো নাকি আগে এখানে ছিল না। টু থাউজেন্ড ফোরে যে সুনামিটা হয়েছিল, ওই সুনামির পরে এখানে সব জল জমে গেছে। যে রাস্তার দুধারে যে সমুদ্রের মতন জল দেখতে পাচ্ছ, এগুলো সব ওই সুনামির জল। এই দেখো, তো ফাইনালি দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি, কালী মন্দিরে। তো চলো ভিতরে যাই, আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখাই তোমাদেরকে। পুজো অবশ্য শুরু হয়ে গেছে, এখনও খতম হয়নি, কিন্তু শুরু হয়ে গেছে পুজো। আর পুজো শেষ হওয়ার আগেই আমরা মন্দিরে এসে গেছি। তো মন্দিরে এখনও তেমনভাবে কেউ আসেনি, শুধু নিজেদের নিজেদের লোকরাই আছে, বাকি লোকরা এখনও কেউ এসে পারেনি। তো চলো যাই ভিতরে। ওই দেখো ভিতরে পুজো চলছে। আর এদিকে দেখো সবাই বসে আছে, এই যে কাকা, মেসো, মেসোর ভাইয়েরা, আমার ভাই। তো এই দেখো ভাই, এই যে এই আমার খুব আদরের ছোট ভাই। আর ওর সঙ্গে আমি খুব খুব মতলব খুব ফ্রি থাকি ওকে।
তো ওই দেখো এখানে সবাই বসে আছে পুজোর লোকরা, আর ভিতরে যে পুজো চলছে।
আর এই দেখো এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছে, পুজোর প্রসাদ নিতে সবাই বসে পড়েছে। এই যে আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জলগুলো সব ঢুকছিল সাইড থেকে, কারণ কি সাইড দিয়ে তো কোনো কিছু দেওয়া নেই, সাইডটা পুরো খোলা ওপেন আছে, তাই জল সব ঢুকে যাচ্ছিল। এই দেখো এখানে সবাই বসে প্রসাদ খাচ্ছে। তো আমি একটু ফট করে অল্প একটু ভিডিও করে নিয়েছি। এখন পর্যন্ত সেই কনফিডেন্টটা আসেনি যে লোকের সামনে কথা বলে ভিডিও করব। তো চলো তোমাদেরকে দেখো কালী মার মন্দিরের পাশে একটা শিব মন্দির, মার মন্দিরের পাশে তো শিব মন্দির থাকেই। আর এই মন্দিরটা খুব সুন্দর, চলো তোমাদেরকেও দেখাই। আমি অবশ্য আগে কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট টাইম এসেছি। আর মন্দিরটা খুবই সত্যি খুবই সুন্দর, বেশ ছোট, বেশি বড় না, কিন্তু খুব সুন্দর। তো একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। তোমরা হয়তো ভাবছো যে আমার আওয়াজটা এখন এরকম মাঝখানে মাঝখানে আবার অন্য আওয়াজ। অ্যাকচুয়ালি যখন ভিডিওটা করেছিলাম তখন আমার আওয়াজটা ঠিক ছিল, আর এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার গলাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে, তাই জন্যে এরকম আওয়াজ আসছে এখন।
দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এখানেই দেখো শিব মন্দিরটার পাশেই দেখি একটা শনিদেবের মন্দির। এই দেখো, এটাতেও আমি কোনোদিনও আসিনি। এই যে মন্দিরটা বন্ধ, বাইরে থেকেই দেখাচ্ছি। দেখো এই যে অ্যাকচুয়ালি আমি শনিদেবের মন্দির কোনোদিনও দেখিনি, যে প্রথমবার আমি দেখলাম এটা মন্দিরটা। যে তো চলো আবার যাই কালী মন্দিরে, যেখানে পুজোতে এসেছি, ওইখানে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো ফাইনালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ওই যে খেতে বসে গেছি, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো রান্না বান্না খুব ভালো হয়েছিল, অনেকদিন পরে এরকম প্রসাদ খেয়েছিলাম। তো দেখো বাড়ি যাব বলে লাস্টবার একটু মাকে দেখতে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও।
Bye bye.
এই যে টাটা।
ওই বাই বাই। এই মাটি বাই।